দুই বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, দুই ময়না তদন্তের রিপোর্টে পার্থক্য কেন? গতকালই প্রশ্ন তুলেছিল আদালত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, রয়েছেন সৌভিক মজুমদার এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি সৌভিক মজুমদার এবং পার্থপ্রতিম ঘোষ। একেবারে খেজুরিতে পরিবার কি দাবি করছে, পরিবার কি বলছে, সেদিন ঠিক কি হয়েছিল অবশ্যই পার্থর কাছ থেকে জানবো, কিন্তু প্রথমেই চলে যাব সৌভিকের কাছে। সৌভিক, কি বললো আজ আদালত?
দেখো, প্রথমত কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বক্তব্য হচ্ছে যে তদন্তের ক্ষেত্রে সাধারণ মানুষের এবং পরিবারের আস্থা থাকাটা কিন্তু প্রয়োজন এবং সেটা গুরুত্বপূর্ণ। এটাই আজকের সবথেকে বড় পর্যবেক্ষণ। এর পাশাপাশি তোমার মনে থাকবে যে গতকালই মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি বলেছিলেন যে দুই ময়নাতদন্তের যে রিপোর্ট সামনে এসেছে সেখানে কিন্তু পার্থক্য দেখা যাচ্ছে। একটা রিপোর্টের ক্ষেত্রে যেখানে আঘাতের কোনো উল্লেখ নেই, দ্বিতীয় রিপোর্টের কিন্তু ক্ষেত্রে কিন্তু সেখানে আঘাতের উল্লেখ আছে। ফলে সরকারের তরফ থেকে আজকে যে যুক্তি খাড়া করার চেষ্টা করা হয় সেখানে তারা বলেন যে সেটা হতে পারে একাধিক কারণে এবং তারা ইতিমধ্যেই চিকিৎসকদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন এবং তার প্রেক্ষিতেই তারা আজকে কলকাতা হাইকোর্টে এই সওয়াল করছেন। প্রথমত তারা বলছেন যে প্রথম ময়নাতদন্তের পরে দেহ ঠিকভাবে সংরক্ষণ করা না হলে সেক্ষেত্রে এই ধরনের আঘাতের চিহ্ন আসতে পারে। দ্বিতীয়ত তারা বলছেন যে এক্ষেত্রে দেহ প্রায় একশো কিলোমিটার দূর থেকে অর্থাৎ খেজুরি থেকে কলকাতায় নিয়ে আসা হয়েছে অত্যন্ত দ্রুততার সঙ্গে এবং হুড়োহুড়ি করে, ফলে সেই কারণে এই আঘাতের চিহ্ন হতে পারে। এবং তার পাশাপাশি তারা বলছেন যে দেহে যখন পচনের প্রক্রিয়া শুরু হয় সেই সময়ও কিন্তু বিভিন্ন ধরনের চিহ্ন বা আঘাতের চিহ্ন সেটা পরিলক্ষিত করা যায়। এই ধরনের একটা যুক্তি কিন্তু মাননীয় বিচারপতির কাছে সরকারের তরফ থেকে পেশ করার চেষ্টা করা হয়েছে। মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বক্তব্য হচ্ছে এটা চিকিৎসকদের আলোচ্য বিষয় হতে পারে, কিন্তু আপাততভাবে তিনি বলছেন যে এসএসকেএম এর তিনজন বিশিষ্ট চিকিৎসক তারা যখন এই রিপোর্ট দিয়েছেন সেটা কিন্তু খতিয়ে দেখতে হবে।
হুম
পাপিয়া,
একদমই এই কথা বলে গতকালও আমরা দেখেছিলাম সৌভিক যে তদন্তকারী সংস্থায় পরিবর্তনের কথা তিনি বলেছিলেন, সেক্ষেত্রে অন্য তদন্তকারী সংস্থা না, তিনি বলেছিলেন মাননীয় বিচারপতি যে নিযুক্ত করতে হবে উচ্চপদস্থ পুলিশ কর্তাদের। আর এখানেই মাননীয় বিচারপতি আজকে বললেন, যখন সরকারি আইনজীবী তিনি একের পর এক যুক্তি দিচ্ছেন, সওয়াল করছেন, তখন বলছেন যে এখানে তদন্তকারী আধিকারিকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তখন তদন্তে মানুষের আস্থা থাকাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা মনে করিয়ে দিচ্ছেন আজকে বিচারপতি। আমি এখানেই চলে যাব সরাসরি খেজুরিতে, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, আজকে যখন রাজ্য সরকারের আইনজীবী বিভিন্ন কারণ দেখালেন যে কেন দুটো রিপোর্ট আলাদা, সেখানে আজকে খেজুরির পরিবার, বিজেপি দুই বিজেপি কর্মীর পরিবার, তারা কি দাবি করছেন সেদিন অর্থাৎ বারোই জুলাই কি হয়েছিল?
দেখো, তারা কিন্তু একেবারে আদালতের দিকে তাকিয়ে রয়েছে এবং তারা বলছেন প্রথম থেকে তাদের যে সন্দেহগুলো ছিল, যে প্রশ্নগুলো উঠেছিল গতকালকে আদালতের তরফ থেকে যে বিষয়টা উঠে এসেছে যে ময়নাতদন্তের রিপোর্টে আলাদা আলাদা ময়নাতদন্তের রিপোর্ট এসেছে, সেখান থেকে তারা বলছেন তারা অনেকটাই আশ্বস্ত। কিন্তু তারা জানাচ্ছেন তারা কিন্তু একেবারে রাজ্য সরকার বা পুলিশ প্রশাসনের উপর তাদের কোনো ভরসা নেই এবং কারণ হিসেবে তারা বলছেন যেটা, সেই ভরসা না থাকার কারণ হিসেবে তারা বলছেন প্রথম থেকেই তারা দেখেছিলেন যে শরীরের মধ্যে আঘাতের চিহ্ন রয়েছে, কিন্তু ময়নাতদন্তে প্রথমে বলা হয়েছিল কোনো আঘাতের চিহ্ন নেই প্রথম ময়নাতদন্তে। এবং তার পাশাপাশি তারা জানাচ্ছেন যে বিষয়টা, সেটা হচ্ছে যে জায়গায় ঘটনাস্থল সেখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, কিন্তু সেই জায়গায় তো অনেকে সেখানে উপস্থিত ছিল, তাহলে শুধুমাত্র এই দুজন বিদ্যুৎপৃষ্ট হলো, মারা গেল, বাকি আর কেউ কোনো রকমভাবে আহত হলো না, কেউ কোনো হাসপাতালে গেল না, এটা কিভাবে সম্ভব হলো, এই প্রশ্ন কিন্তু তুলছেন তারা। অন্যদিকে তার মধ্যে থেকে তারা জানাচ্ছেন যেটা, সেটা হচ্ছে ওই যে গ্রাম বা এলাকা রয়েছে সেই এলাকায় সক্রিয় বিজেপি কর্মী হিসেবে পরিচিত ছিলেন একজন দুজনের মধ্যে, এবং তাকে সরিয়ে দিলে অপর গোষ্ঠী তাদের কিন্তু সুবিধা পেতে পারে। এবং এর পাশাপাশি বলছেন যে বিষয়টা পরিবারের সদস্যরা, সেটি হচ্ছে যে মৃত্যুর পর মাত্র তিন দিনের মধ্যে বিদ্যুৎ দপ্তর থেকে তৃণমূল ব্লক সভাপতির নাম করে তাদেরকে টাকা অফার করতে আসা হয়েছিল যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে সেটা সই করে দিয়ে সেই টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ পার্থ,
এবং এই ক্ষেত্রে কিন্তু তারা প্রশ্ন তুলছেন। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তোমায় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে জায়গায় ঘটনাস্থল সেই ঘটনাস্থলে সেই দিনকে যে বিদ্যুতের সাপ্লাই হয়েছিল সেটা কিন্তু কোনো রকমভাবে জানা যায় যেটা, সেটা জেনারেটর থেকে কিন্তু সেই বিদ্যুতের সাপ্লাই হয়েছিল, সেখানে সরাসরি ইলেকট্রিসিটি পয়েন্ট সেখানে ছিল না। এবং যিনি ইলেকট্রিশিয়ান ছিলেন তিনি আমাদেরকে যে বিষয়টা জানিয়েছিলেন যে তিনি কিন্তু জেনারেটর থেকে বিদ্যুতের সাপ্লাই দিয়েছিলেন এবং সেখান থেকেই সেই বিদ্যুতের সাপ্লাই নিয়ে জেনারেটর থেকে সেই অনুষ্ঠান সেটা কিন্তু হচ্ছিল।
একদম ধন্যবাদ এই মুহূর্তে তোমাদের দুজনকেই। অবশ্যই আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো যেখানে হাইকোর্টে শুনানি চলছে, একের পর এক পর্যবেক্ষণ করছেন মাননীয় বিচারপতি। এবার গত বারোই জুলাই খেজুরের ভাঙনমারিতে যেখানে রহস্যজনকভাবে মৃত্যু হয় দুই বিজেপি কর্মী, তাদের পরিবারের কি বক্তব্য দেখুন, তারপর আসবো আলোচনা।
পরবর্তীকালে আমার বাবাকে যে খুন করেছে তাদের ফাঁসি চাইছি, এবং পুলিশ প্রশাসন যে এ অবধি তাদের সঙ্গে হাতে হাত রেখে গ্রেপ্তার করছে না তাদেরকে, সেই সব মানে মার্ডার করা খুনিরা ঘুরছে, তাদেরকে তুলছে না, আরও কারেন্ট শর্ট বলে চালিয়ে দিচ্ছে। এইগুলো কি? এরকমই মানে রাত্রে মারলো দুজনকে, তার কিছু হচ্ছে না, কিন্তু কারেন্ট শর্ট বলে চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, কোনো কোনো এ দেয়নি, রিপোর্ট দেয়নি। সিবিআই তদন্ত চাইছি আবার, সিবিআই যেন তদন্ত করে এই কেসটা, তাদের যেন ফাঁসি হয় যারা মার্ডার করেছে।
এই কারণে একটা আনলিগেল অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে ওরা যেখানে আমরা সরকারি নির্ভর করেছিলাম পুলিশের উপর প্রথমে, কিন্তু পুলিশের গতিবিধি আমরা দেখলাম ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে আমাদের খেজুরি থানার পুলিশের গতিবিধি দেখলাম যে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য ওরা বলছে কারেন্ট শর্ট, ঠিক আছে, বলে একটা ভিডিও ফুটেজও আপনাদের কাছে আছে, কিন্তু ওই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে এই আলো জ্বলে গেছে, আবার আলোটা নিভে গেছে। কিন্তু কোনো একটা ঘটনা ঘটলে যখন কেউ ফুটেজ তৈরি করে তার আগেও একটা ছবি থাকে, পরেও একটা ছবি থাকে, তাহলে এটা হচ্ছে আনলিগেল। আমাদের যখন থানাতে আমরা গেলাম, প্রতিবাদ করলাম, তখন ওরা বললেন যে এখানে পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের উপর ভিত্তি করে যা দাঁড়াবে দাঁড়াবে।